এরা হিন্দু শূন্য করতে চায় আর মমতা কি চায় মোথাবাড়ি হেরেছি আটচল্লিশ হাজারে ফরাক্কা হেরেছি শামসেরগঞ্জ হেরেছি তেত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট সব ভোট নেব আসতে হবে ছাব্বিশে চারবার মুখ্যমন্ত্রী হতে হবে নইলে আমার আলালের দুলারও জেলে যাবে আমাকেও জেল খাটাতে কাটতে হবে নইলে কালীঘাটে মন্দিরের সামনে থালা নিয়ে বসতে হবে তাই মমতা ব্যানার্জি তেত্রিশ পার্সেন্ট এক করতে চান প্রশ্ন করি হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে ওয়াকাপের কি সম্পর্ক ওয়াকপের বিলের কি সম্পর্ক গরু ছাগল বাছুর নু তুলে নিয়ে গেছেন বাড়ি থেকে তার সঙ্গে ওয়াকের কি সম্পর্ক সম্পর্ক একটাই ভোট ব্যাংক তুষ্টিকরণ আবার ছাব্বিশে ফিরতে হবে রোহিঙ্গাদের বাঁচাতে হবে চুরি করতে হবে আগে বেঁচেছিলাম চাকরি এখন সুপ্রিম কোর্ট সুযোগ করে দিয়েছে এবারে বেঁচবো প্রশ্ন আগে তুলেছে আমার ভাইপো কালীঘাটের কাকু কয়েকশো কোটি হাজার কোটির বেশি পার্থ আছে জেলে আর ভাইপো আছে বাড়িতে এবারে ও এম কিছু করা যাবে না প্রশ্ন বেচব পাঁচ সাতশো কোটি তুলব আর পাঁচশো সাতশো হাজার লক্ষ্মীর ভান্ডার দেব অভাবী হিন্দুদের ভোট নেব তারপরে তো আছে একদিকে মনোজ বার্মা রাজীব কুমার অন্যদিকে শকত মোল্লা সিদ্দিকুল্লা ভোট লুট করব ক্ষমতায় আসব তাই জাগো হিন্দু জাগো ঐক্যবদ্ধ হও আমি শুভেন্দু অধিকারী আমি নন্দীগ্রামে লড়েছি আমাকে পঁয়ষট্টি ভাগ হিন্দু ভোট দিয়েছে চৌষট্টি হাজার মুসলিম ভোট সব মমতা পেয়েছে আমি চৌষট্টি পার্সেন্ট হিন্দু এক করে দু হাজার ভোটে ওনাকে হারিয়েছি এখন বাহাত্তর পার্সেন্ট হিন্দু এক হয়েছে তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার ভোট লিট পেয়েছে আমি আপনাদের কাছেও বলে যেতে চাই ঐক্যবদ্ধ করুন সমস্ত এলাকার হিন্দুদের এ লড়াই টিকে থাকার লড়াই নয় অস্তিত্ব রক্ষার লড়াই আবার ভোট এলে কুর্মির সঙ্গে আদিবাসীকে লাগাবে রাজবংশের সঙ্গে নমসূদ্রকে লাগাবে আবার ভোট এলে ব্যারাকপুরে গিয়ে হিন্দিতে বক্তৃতা করবে হাওড়াতে গিয়ে বাংলায় বক্তৃতা করবে হিন্দি স্পিকিং বাঙালি স্পিকিং হিন্দুদের মাঝখানে প্রাচীর তুলবে এই করবে এটা হলো উনার ব্যবসা এই ব্যবসা যদি বন্ধ করতে হয় হিন্দু জাত পথের উর্ধে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন আমরা বাংলা বাঁচাবো আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন আমি চার বছরে চার বছরে মোমিনপুর ইকবালপুর ঠান্ডা করেছি লক্ষ্মী পুজো হয় আর আমি তো এবারে রামনবমীতে খিদিরপুরে নিজে হেঁটে এসেছি মিনি পাকিস্তান নেই চাচা হাকিম ও ভারত কি অন্দর খিদিরপুর মমিনপুর ইকবালপুর মে হিন্দুস্তানি হয় রিসড়া ডালখোলা শিবপুর ঠান্ডা করেছি মোথাবাড়ি ঠান্ডা হয়েছে মুর্শিদাবাদ ঠান্ডা করবো সবাইকে বাড়িতে পৌঁছে দেব এবং আশা করি আগামীকাল কলকাতা হাইকোর্ট আমাকে যাওয়ারও অনুমতি দেবেন যার যা গেছে পাঁচ লাখ টাকার নোট পুড়িয়েছে দেড় লাখ টাকা বিড়ি বাঁধে হিন্দু পরিবার বিয়ের জন্য ছিল নিয়ে চলে গেছে আমি একটু পরেই ওদের হাতে তুলে দেব ওরা আমার ওয়েট করছে আমার এনজিও অফিসে একটু পরেই তুলে দেব প্রত্যেকটা ধরে ধরে পাকা ঘর গেছে পাকা ঘর বানিয়ে দেব খাট পুড়েছে খাট কিনে দেব টিভি ভেঙেছে টিভি কিনে দেব যটা ছাগল গরু গেছে তত থেকে বেশি ফেরত দেবো যত টিন খুলেছে লাগিয়ে দেব যত অ্যাসবেস্টার ভেঙেছে তৈরি করে দেব সব করে দেব এখন করে দেব ছাব্বিশে সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে বারো পার্সেন্ট সুদ দিয়ে বারো পার্সেন্ট সুদ দিয়ে বারো পার্সেন্ট সুদ দিয়ে আদায় করব মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ চুরাশির শিখ দাঙ্গা সজ্জন কুমার বেল পার পরেও ক্লিনচিট পার পরেও আবার জেলে গেছে ছিয়ানব্বই ভোর ভাগলপুর দাঙ্গা নীতিশ কুমারজি হিসাব নিয়েছেন নিশ্চিত থাকুন মুর্শিদাবাদের দাঙ্গারও লঙ্কার গুড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে হিসাব নেব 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 দুনিয়ার হিন্দু এক হও যুব মোর্চা ধন্যবাদ যুব মোর্চা লড়তে রো আম তোমার সাথ হ্যাঁ ভালো করে লড়াই করুন এ লড়াইতে আমাদের জিততেই হবে আগামী কয়েকটা দিন মুর্শিদাবাদের হিন্দুদের পাশে সেবার মানসিকতা নিয়ে সবাই থাকবেন গোটা বাংলার হিন্দুদের দলমতের উর্ধে উঠে আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম কর্মসূচি শেষ করার আগে রুদ্রনীল ঘোষ তিনি তার লেটেস্ট যে ছন্দ বানিয়েছেন কবিতা তিনি বলতে থাকবেন আপনারা একটু আনন্দের সঙ্গে বেরিয়ে যাবেন আর আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে প্রণাম করে এসেছি ডক্টর শ্যামাপ্রসাদ প্রসাদ মুখার্জিকে প্রণাম করে শেষ করব সাজা লোকগুলো কই লেখক বুদ্ধিজীবী সেকুলার সাজা লোকগুলো কই লেখক বুদ্ধিজীবী মানবিকতায় বড় বড় জ্ঞান এখন চুপ কেন অনুভবী হিন্দুরা বুঝি মানুষ তো নয় তাই না বুদ্ধিজীবী হিন্দুরা বুঝি মানুষ তো নয় তাই না বুদ্ধিজীবী আরজি করে বিপ্লবী সাজো আর এখন পরজীবী লজ্জা ঘেন না তোমার কি গেছে কার ভয়ে সব জানি নাড়িয়ে পথ পাও তুমি সাথে পাও মোটা মানি নানান ব্যাপারে বড় বড় জ্ঞান আর হিন্দু নিধনে চুপ নানান ব্যাপারে বড় বড় জ্ঞান আর হিন্দু নিধনে চুপ জেনে রেখে দাও দুদিন পরে তুমি দেবে নিজের ছবিতে ধূপ হরগোবিন্দ দাস চন্দন দাস বাপ ছেলে খুন হলো ভুলিনি তো কেউ সেই তাণ্ডব পুলিশ ঘুমোচ্ছিল চুপ ছিল যত পুলিশ কাকু কেন পুলিশ মন্ত্রী জানে সবাই জানি পিসিমনি কি বলেছিল কানে কানে কাঁদছে যত হিন্দু মাবন ঘর ছাড়া যত প্রাণ মমতা তোমার হবেই বিদায় তবেই গঙ্গা স্নান তবেই গঙ্গা স্নান ভারত মাতাকে